উত্তরপাড়ায় রাস্তায় ধস, চব্বিশ ঘন্টা পার হলেও কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন, অভিযোগ স্থানীয়দের। উত্তরপাড়া পুরসভার বারো নম্বর ওয়ার্ডের রামলাল দত্ত রোডের একাধিক জায়গায় ধস নামে শনিবার। এর আগেও বারো নম্বর ওয়ার্ডে একইভাবে ধস নামে রাস্তায়, সেই সময় পুরসভা ব্যবস্থা নিয়েছিল ধস মেরামতে। পুরসভা সূত্রে খবর, জলের পাইপলাইন ফেটে এই বিপত্তি হয়। এলাকার সাধারণ মানুষের বক্তব্য, তারা ভয়ে রয়েছেন, ধসে পড়ে দুর্ঘটনা ঘটছে। পুরসভার কাছে বাসিন্দাদের আবেদন যেন দ্রুত ব্যবস্থা নেওয়া হয়।
হঠাৎ জল সাইড দিয়ে বেরোতে শুরু করেছে।
হুম।
জল বেরোতে বেরোতে তারপর আস্তে আস্তে রাস্তাটা ফুলতে শুরু করেছে, ফুলে তারপরেই ফুলে উঠে গেল পুরো রাস্তা। তারপর কিছুক্ষণ পর জলটা বন্ধ হয়।
এই রাস্তার মধ্যিখানে যে কোনো বিপদ তো ঘটতে পারে।
একশো বার, যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে। দু দু একজন এসেছিলো আজকেও, দু একজন এসেছিলো, এসে দেখে গেছে। সকালেও দু একজন এসেছিলো, ওরা এসে দেখে গেছে।
কি চাই?
আমরা চাইছি এটা কাজটা না হলেও অন্তত ওটাকে বুঝিয়ে দিলেও জিনিসটা ভালো হয়, কারণ গলির মুখ।
কি বলবো, ধস তো নামতেই পারে, গাড়ি ঘোড়া যাচ্ছে, ওটা অসুবিধের জন্যই তো। কালকে তো একটা ওই স্কুটি তো পড়ে গেছিলো, স্কুটি পড়ে গেছিলো একটা মেয়েকে নিয়ে, মেয়ে নিয়ে পড়ে গেছিলো এই জায়গাটা।
হ্যাঁ, প্রশাসনে কেউ এসছে এখানে?
হ্যাঁ, সবাই ছিল, আশেপাশে সবাই ছিল।
পৌরসভা থেকে, পুলিশ থেকে?
না না না, ওসব আসেনি।
ধস নামা জায়গায় সিপিআইএম এর পতাকা লাগিয়ে দেওয়া হয়েছে বিপদ চিহ্নিত করতে। স্থানীয় সিপিআইএম নেতৃত্বের অভিযোগ, পুরসভার উদাসীনতা আছে, তা না হলে একটা ব্যস্ত রাস্তায় এই ধস নামছে, অথচ প্রশাসনের কেউ জায়গাটিকে ঘিরে দেওয়ার সময় পেল না। যে কোনো সময় ঘটতে পারে বড় দুর্ঘটনা।
দুর্ঘটনা কালকে অলরেডি ঘটে গেছে। কালকে সন্ধেবেলা এখানে একটা স্কুটি ঢুকে যায় এবং প্রচুর লোকজন ছিলেন, তাই হোক তাকে খুব একটা বড় সড়ো কিছু না ঘটেনি। কিন্তু সব থেকে বড় দেখুন, একটা পাইপ লাইনের কাজ হয়েছে, তার নমুনাটা এখান থেকেই বোঝা যাচ্ছে যে কীভাবে কাজটা হয়েছে। এবং রাস্তার তলায় আপনি ছবিও তুলছিলেন, দেখলাম আমি, তো দেখলাম দেখবেন সবই ফাঁকা তলাটা, পাইপটা নিয়ে তারপর সে প্রপারলি ফিলিং হয়নি, তার জন্য তার এটা নমুনা হচ্ছে।
হুম।
এবং তারপরে বড় হচ্ছে যে চব্বিশ ঘন্টা কেটে গেল, একটা সামান্য ব্যারিকেডিং পর্যন্ত পৌরসভার পক্ষ থেকে মিনিমাম সেফটি মেজার যেটাকে বলে, একটা পৌরসভা সামান্য ব্যারিকেডিং করা, সেটাও এলাকার লোককেই করতে হবে আর কি। আরে বাবা, লাল কাপড় পাওয়া যায়নি তাই দেওয়া হয়েছে। তারা তো তাদের তাদের যদি অতই রাজনীতি নিয়ে গন্ধ থাকে, তারা এসে লাল টেপ মেরে যেতে পারতো না। সকাল দুপুর বারোটা হয়েছে, আজকে দুপুর বারোটা বেজে গেল, এখন পর্যন্ত একটা লাল স্টপ ব্যারিকেডিং দিতে পারলো না। সিপিএমের ঝান্ডাটা লেগেছে, এলাকার লোকেরা লাগিয়েছে, লাল কাপড় পায়নি, রাত্রিবেলা তাই দিয়েছে এখান থেকে খুলে।
কথা
দেখুন, পুলিশ করবে না পৌরপ্রধান করবে, এখানে তো একটা বড় বা পৌরসভা করবে, কে করবে সেটা তো তারা ঠিক করবে। এদের তো শুধু যেমন এই যে বেনিমাধব ঘোষলের পুকুরের মাটি তোলা, একটা চিঠি ইস্যু করে হয়ে গেল, এবার কে করবে খুঁজে বেড়াচ্ছে, পুলিশ করবে না পৌরসভা করবে না মালিক করবে খুঁজে বেড়াচ্ছে। এটাও তাই, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আবার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়তো কোনো সময় যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে। দিনের বেলা বলে লোকে দেখতে পাচ্ছে, রাত্রিবেলা হলে দেখা যায় না, অসুবিধা হবে। তো সেইগুলো নমুনা। এবারে আপনি ঝান্ডা দেখছেন, আপনি ছবিতে ঝান্ডা দেখছেন, ঝান্ডার বদলে একটা ব্যারিকেডিং টেপ হওয়া উচিত ছিল, সেটা তো প্রশ্ন তুলছেন না যে এখনও চব্বিশ ঘন্টা কেটে গেলে একটা ব্যারিকেডিং টেপ কেন লাগেনি এখানেতে। ঝান্ডাটা মানুষের সুবিধার্থে এটাই বলা দেওয়া হচ্ছে যে এখানটা বিপদ আছে, বিপদটা লাল ঝান্ডাই দেখিয়ে দিতে পারে। তাহলে ঝান্ডার কথাটা ঝান্ডা দিয়ে উত্তর দিলাম আমরা।
Subhash Maiti report, Hooghly news. সাজাই তো সবাই, কিন্তু যত্ন করে আর কজন সাজায়? নিজেকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে আজই আসুন অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লারে। Eyebrow, facial, waxing, pedicure, manicure, advance hair cutting, hair colour, hair spa, hair straightening, nail art, makeup, H D bridal makeup ও রিসেপশন পার্টি মেকআপ অতি যত্ন সহকারে করানো হয়। এছাড়াও এখানে কান ও নাক ফোটানো হয়, বিদ্র বাড়িতে গিয়েও কনে সাজানো হয়। অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লার এখন আপনার বাড়ির কাছে, বৈচি, উত্তরপাড়া স্টেশন রোড, বাটিকা, হুগলি।